আমাদের মোশাররফ করিম ভাই, আমাদের চঞ্চল চৌধুরী ভাই, ফজলুর রহমান বাবু বাবু ভাই, তারা কিন্তু বেসিক্যালি অভিনেতা না, তারা অভিনয় শিল্পী। পৃথিবীতে সবচেয়ে টাফ কাজ হচ্ছে দর্শককে হাসানো বা কাঁদানো। আমি যে কোনো কিছুর বিনিময়ে শাকিব খানের নায়িকা হতে চাই। অভিনয়টা যেমন দর্শক দেখছে ওইভাবে আমাদেরকে প্রোভাইড করতে হয় যে দর্শককে পৃথিবীতে সবচেয়ে টাফ কাজ হচ্ছে দর্শককে হাসানো বা কাঁদানো। তো সেক্ষেত্রে একটা অভিনয় সার্থকতা তখনই যখন সে অভিনয় শিল্পী হতে পারে। আমরা এখন অভিনেতা, তো আমরা যখন অভিনয় শিল্পী হব তখনই আমাদের কিন্তু সেই পজিশনে আমরা যেতে পারবো। যারা আজকে আমাদের সিনিয়র অ্যাক্টর আর্টিস্ট আছেন, আমাদের মোশাররফ করিম ভাই, আমাদের চঞ্চল চৌধুরী ভাই, ফজলুর রহমান বাবু বাবু ভাই, যারা সিনিয়র আর্টিস্ট আছেন তারা কিন্তু বেসিক্যালি অভিনেতা না, তারা অভিনয় শিল্পী। তা আমরা সার্থক তখনই নিজেকে মনে করব যখন আমরা একজন অভিনয় শিল্পী হতে পারবো, সেটা হচ্ছে বেসিক। আর দ্বিতীয় কথা হচ্ছে প্রডিউস করা। প্রডিউস বেসিক্যালি কেমন ইনভেস্ট করা, বাট আমি ইনভেস্টের ক্ষেত্রে যেটা দেখি, একটা নাটক একটা বাজেট থাকে, তো আমি সবসময় মেনটেন করার চিন্তা করি যে আমি ক্লাসযুক্ত নাটকগুলো কিভাবে করব। আসলে এক একজনের থিম তো এক এক রকম থাকে, আমার চিন্তা ভাবনার সাথে যে একজন ডিরেক্টরের চিন্তা ভাবনা মিলবে সেরকম না, বা আমার কাস্টিং যেরকম আমি চাই সেরকমই যে সে করতে পারবে সেরকমও না। তো এই জায়গাটা একটু অ্যাডজাস্টমেন্ট অনেক সময় প্রবলেম হয়, বাট আস্তে আস্তে কাজ করছি, অভিজ্ঞতা হচ্ছে, ডে বাই ডে আর অভিজ্ঞতা বাড়বে, দেখা যাবে আমি নিজে একসময় ডিরেকশন দিচ্ছি। প্রচুর আপনাদের এই কথাটার ভিত্তিতে আমি সেদিন একজনকে ইন্টারভিউতে বলেছি, আমাদের প্রথমত যে কথাটা আপনি সংক্ষেপে বলতে গেলে অনেকের ধারণা মিডিয়া জগৎ খারাপ, সর্বপ্রথম এই ওয়ার্ডটা আসে, এটাকে আমরা বিভিন্নভাবে ব্যাখ্যা করি। তো আমি বলতে চাই খারাপ ভালো সব জায়গায়। এখন মিডিয়া জগৎ খারাপ বললে যদি আমি বলি আমি কাজ করতেছি, আমি এখনও কিছু পাইনি, এখন আপনি বলতে পারেন আপা আপনি এখন কেন পান নাই, কারণ ভাই আমি নায়িকা না যে এখনও কোনো অফার পাবো বা নায়িকা হলেই তারা সব কিছু করে, এরকম না। আপনি যদি চিন্তা করেন, আপনি যদি বলেন না যে কোনো কিছুর বিনিময়ে আমি এটা করব, তাহলে সেটা হচ্ছে আপনার ব্যক্তিগত ইস্যু। আপনি তো বলেই দিলেন আমি যে কোনো কিছুর বিনিময়ে, অনেকে বলে না আমি যে কোনো কিছুর বিনিময়ে শাকিব খানের নায়িকা হতে চাই, এখন সে বিনিময়টা তো সে নিজেই বলে দিচ্ছে, যে সেই ক্ষেত্রে তার ডিমান্ডই হচ্ছে তার বিনিময় দিয়ে হলে তার কিছু লাগবে। আর আমাদের কথা হচ্ছে আমরা অভিনয় করতে আসছি, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদাতিক নাট্যমঞ্চে কাজী রফিক নানুর সাথে ছিলাম, আমি কাজ শিখতে আসছি এবং শিখবো, শেখার কোনো শেষ নাই। গিভ অ্যান্ড টেক করে আপনি বেশি দিন টিকে থাকতে পারবেন না, সাময়িক ভালো থাকবেন। এরকম অনেক অভিনেতা অভিনেত্রী আছেন, আমি তাদের নাম উল্লেখ করবো না, এটা জাতি সমাজ জানে, যার যার অবস্থান তার তার, আমি কারো দায়বদ্ধতা নিতে রাজি না। বাট গিভ অ্যান্ড টেক করে আপনি অভিনেতা বা অভিনয় শিল্পী অন্তত হতে পারবেন না। সাময়িক আপনি ভালো থাকবেন, সাময়িক লাক্সারি লাইফ আপনি লিড করবেন, কিন্তু আপনার শেষটা কিন্তু অবশ্যই ভালো হবে না, কোনো মানুষ আপনাকে সমর্থন দিবে না। তো দরকার কি একটা অভিনেতার জন্য সবচেয়ে বড় সাকসেস হচ্ছে কেউ যদি তাকে সমর্থন না দেয়, তার চেয়ে ব্যর্থ অভিনেতা অভিনেত্রী আমার মনে হয় না আর কিছু থাকার আছে। একটা অফিসে আমরা যখন জব করি, আমরা কিন্তু শুধু কর্পোরেট লাইফ, শুধু আমাদের মিডিয়াকে দোষ দিলে হবে না, কর্পোরেট লাইফে এরকম অনেক মানুষ আছে যারা মেয়েরা হেনস্থার শিকার হয়। এখন বস ভালো নাও হতে পারে, তার ছেলে ভালো নাও হতে পারে, ডিএমডি ভালো, অনেকে বা ম্যানেজার ভালো। এখন কাউকে আপনি সেভ করবেন? নিজেকে সেভ রাখার জন্য অনেক মেয়েরা হয়তো কম্প্রোমাইজ করে থাকে যে না, এই চাকরিটা চলে গেলে তার জীবনের কি হবে। আবার অনেকে চিন্তা করে না, বসকে আমার হ্যান্ডেল করতে হবে, নাহলে আমার প্রমোশন হবে না। এখন আপনার থিঙ্কিং লেভেল থেকে আপনি চিন্তা করেন যে আপনি কি করতে চান। আপনি কি অনেস্টলি ভাবে যে না আমি এই কম্প্রোমাইজ করবো না, সেটা হচ্ছে আপনার জন্য অথেন্টিক ব্যাপার। আর আপনি যদি চিন্তা করেন না আমার এটা দায়বদ্ধতা, সেটাও আপনার একটা ব্যক্তিগত ইস্যু। আর যদি আপনি যদি চিন্তা করেন না বসকে পটাইলে আমার প্রমোশন হবে, আমার এমন থাকবে, সেটাও আপনার ব্যক্তিগত ইস্যু। এখন মানুষের চিন্তা ভাবনার প্রকারভেদ বিভিন্ন, আপনি তো সবার চিন্তা চেতনা চেঞ্জ করতে পারবেন না। আমার যার যেরকম চিন্তা ভাবনা তার চাল চলন সেরকম থাকবে।